আমারে হারাইও না, তোমার ওই শাড়ির আঁচলে আমারে বাইদে রাইখো, আমি কখনো ছাইরা যাবো না তোমারে। যাও, কথা দিলাম।
সাজাইছিলাম তারা অনেক সুন্দর কইরা, কিন্তু সে অন্য কাউরে আপন কইরা আমার দূরে সরাই দিছে। হরে বন্ধু, সে আমারে ঠকাইছে।
আমার মতো হতে চেও না, কারণ আমি যতটা কষ্ট সহ্য করে হাসতে পারি কল্পনাও করতে পারবে না।
অবশেষে সেই মানুষটিও বদলে যায় যেই মানুষটি কোনো এক সময় কথা দিয়েছিল, বিশ্বাস করো আমি কখনোই বদলে যাব না।
কেউ যদি তোমায় আমার থেকে বেশি ভালোবাসে তাহলে আমার নির্দ্বিধায় ভুলে যেও।
ভালো লাগে বইলা দাও, পিছনে পিছনে কয়দিন ঘুরবা?
যা কমু তা তো বুঝেই গেছে, উত্তরটা জানাইয়া দাও।
শয়তান সেরা।
এ রশিটা লস, ওটারে সাইরা বড়টারে বান্দি। প্রেম করি ছোট একটা মেয়ের সাথে, ভালোবাসা তুই তুই করে বলে, আর রাগ করলে শুরু হয়ে যায় আপনি আপনি। হায় আল্লাহ, কি জিনিস পাঠাইলেন জীবনে, বোঝে কম চিল্লায় বেশি।
যে ছেলেটা একসময় মসজিদের কোনায় বসে দুষ্টামি করত, সেই ছেলেটাও এখন প্রতি মুনাজাতে কান্না করে মসজিদে যায়। কারণ আমি শুধু আপনাকেই ভালোবাসি, তাই বারবার ওই খোদার কাছে আপনাকে এই ভিক্ষা চাই।
যতই সুন্দরী মেয়ে সামনে আসুক না কেন, কসমই খোদার, তোমারে ছাড়া আর কাউরেই ভালো লাগে না আমার।
গরিব মেয়ের ভালোবাসার মূল্য সব ছেলে দিতে জানে না।
যেখানে হাত বাড়ালেই নতুন মানুষ পাওয়া যায়, সেখানে আমি একজনের ভালোবাসা পাওয়ার জন্য দিনের পর দিন বেহায়া হয়ে গেছি।
অন্য পুরুষ হয়েছে তাতে কি, আমার স্পর্শ ছাড়া তুমি সর্বদাই কুমারী।
তার মুখে যখন থাকে অন্য পুরুষের কথা, তখন আমার বুকে থাকে পাহাড় সমান ব্যথা।
জীবনে কিছু হোক বা না হোক, তোমার সাথে আমার বিয়েটা হোক।
শোনো প্রিয়, আর কইরো না বাহানা, মাটির তৈরি মানুষ হইয়া রূপের অহংকার ভালো না। সবাইরে খোদা নিজ হাতে বানাইছে, দুনিয়াতে তুমি একা না।
আমি কারো শখের মানুষ না, আমি সেই মানুষ যার শখগুলো বদলে বারবার দুঃস্বপ্নে পরিণত হয়।
তোমাকে একটা সময় চিনতাম না, জানতাম না, অথচ আজ তোমার জন্য আমার কত মায়া। মন চাইলে কথা বলেন, মন চাইলে বলেন না। আমি যে সারাক্ষণ আপনার অপেক্ষায় থাকি সেটা কি আপনি বুঝেন না?
পৃথিবীতে মনে হয় আমি এমন একজন যার না আছে যোগ্যতা, না আছে চেহারা।
যে পুরুষ এক নারীতে আসক্ত,
সেই পুরুষ দিন শেষেই ঠকে যায়।
আমি বোকার মতো তাকেই মিস করি যেদিন একবারও আমাকে নিয়ে ভাবে না।
আসলে সে আমাকে ভালোবাসতো না, আবার যেই ভালোবাসা দেখাইতো ওইটারও কমতি ছিল না। আসলে ভুলটা আমারই, আমি কারো ছলনা বুঝতে পারি না।
একটা কথা কি জানো, তোমারে কোনোদিন ভুলতে পারবো না।
কেউ যদি আমার থেকে বেশি কেউ তোমাকে ভালোবাসতে পারে, কেউ তোমাকে এতটা চাইতে পারে, যতটা চাইলে তোমার মনে হয় যে সে আমার থেকে বেশি চাইতেছে, তাহলে তুমি ভুলে যেও আমাকে।
ভালোবাসা সুন্দর যদি দৃষ্টিটা একজনের প্রতি সীমাবদ্ধ থাকে। জান, প্রমিস করো তুমি আমাকে ছাড়া অন্য কারো দিকে তাকাইবা না।
অতিথি পাখি যেমন কিছুদিনের জন্য এসে বাসা বাঁধে, তেমনি কিছু মানুষ জীবনে কিছুদিনের জন্য আসে, প্রয়োজন শেষ, সেও চলে যায়।
মায়া খুব খারাপ জিনিস। জীবনে যে একবার মায়ায় পড়ছে তার রাতের ঘুম নামের শব্দটা জীবন থেকে হারিয়ে গেছে।
বারবার ফিরে আসি বলে বেহায়া মনে কইরা ইগনোর কইরো না, বদলাতে আমিও জানি, ভালোবাসি বলে ফিরে আসি, তবে একবার বদলে গেলে এ জন্মে আর ফিরে পাবা না।
শখের মানুষের মায়া বেশি, বলতে পারি না তারে কত ভালোবাসি। পরের জন্মে আমার হয়ে আইসেন, আমি এখনো আপনার অপেক্ষায় আছি।
সময় পেলে আমার সাথে একটু কথা বলল, তোমার কথা অনেক মনে পড়ে।
তুমি কেন হও বিরক্ত? আমি তো তোমার প্রতি আসক্ত।
আমার কষ্টের সময়ও তুমি আমাকে কষ্ট দিছো, অথচ আমি তোমাকে আমার নিজের সুখ বলে মনে করতাম।
ভালোবাসলে কলঙ্কের দাগ লাগবেই, স্বাভাবিক। তবে অস্বাভাবিক বিষয় হলো, যখন আপনি একটা মানুষকে ভালোবাসেন, লোক জানাজানি হলো, অথচ তাকে আপনি পেলেন না বা বিচ্ছেদ হয়ে গেল, এই অপ্রীতিকর বিষয়টার মতো কষ্ট হয়তো আর কিচ্ছু নেই একটা ছেলে বা মেয়ের কাছে।
অতিরিক্ত আশা রাখিও না কেউরের উপরে, জীবন এমনিও সুন্দর, তুমি চলো তোমার পথে।
মানুষের প্রয়োজন পড়লে আমার প্রিয়জন বানাই, মূলত আমার কোনো প্রিয় মানুষ নেই।
সেদিন হয়তো তুমি আমায় আবার খুঁজবে, যেই দিন তুমি কাউকে মন থেকে ভালোবাসবে আর মানুষটা তোমাকে অবহেলা করবে।